নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Probasi Bangali চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমি বানাচ্ছি মাইক্রোওয়েভ ওভেনে দই দিয়ে কই মাছের একটা রেসিপি। তো সঙ্গে থাকুন, পুরো ভিডিওটি দেখবেন, ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। যারা চ্যানেলটি নতুন দেখছেন, এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন রান্নাটা শুরু করে ফেলি।
আমি এখানে 4 পিস কই মাছ নিয়ে নিয়েছি, খুব ভালো করে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। আর এভাবে মাছের দুই পিঠই আমি চিড়ে নিয়েছি যাতে করে মশলাটা খুব ভালোভাবে ভেতরে যায়। এখন আমি মাছগুলিকে ম্যারিনেট করে নেব। প্রথমে আমি দিয়ে দিচ্ছি লবণ, এখন আমি দিয়ে দিচ্ছি হলুদ, আর দিচ্ছি 2 টেবিল চামচ টক দই, আর দিচ্ছি সর্ষের তেল। এবার মাছগুলিকে খুব ভালো করে আমি ম্যারিনেট করে নেব। খুবই সহজ একটা রেসিপি, খুব ঝটপট হয়েও যায়, আর যে কেউ দেখলেই কিন্তু এটা বানিয়ে নিতে পারবে। এবার আমি একটা মিক্সারে মশলার পেস্ট বানিয়ে নেব। প্রথমে আমি নিয়ে নিচ্ছি হাফ টেবিল চামচ গুঁড়ো সর্ষে, এখন দিচ্ছি 1 চামচ পোস্তর দানা, আর দিচ্ছি অল্প পরিমাণে লবণ। এবার দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এবার আমি এটিকে পেস্ট করে নেব। মশলাটা আমার পেস্ট করা হয়ে গেছে। এবার এখানে একটা মাইক্রোওয়েভ শেপ বাটি নিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। এখন আমি তেলটিকে মাইক্রোওয়েভ করে নেব। আমি টাইম দিচ্ছি 2 মিনিট। এ প্রসঙ্গে বলে রাখি, মাইক্রোওয়েভ ওভেনটা হচ্ছে 900 ওয়াটের, আমার এখানে কোনো কনভেকশন মোড নেই। গরম তেলের মধ্যে এবার আমি দিয়ে দেবো কিছুটা পরিমাণে কালো জিরে। আপনারা চাইলে এমনি গোটা জিরেও ইউজ করতে পারেন। এবার আমি কালো জিরেটাকে গরম করে নিচ্ছি। তো 1 মিনিটের জন্য আমি গরম করছি। এখন আমি এই তেলের মধ্যে একের পর এক ম্যারিনেট করা মাছগুলি দিয়ে দেব। যেভাবে এই মাছের রেসিপিটি হচ্ছে, এভাবে যে কোনো মাছই মাইক্রোওয়েভ ওভেনে করে নেওয়া যায়। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কার পেস্টটি। এবার এই সব কিছুকে আমি খুব ভালো করে মাছের সাথে মাখিয়ে নেব। এবার মিক্সার ধোয়া জলটা আমি দিয়ে দেব। একটু বেশি পরিমাণে আমি জল ইউজ করব, কারণ পুরো রান্নাটাই না ঢেকেই করব তার জন্য। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তবে লবণটা একটু বুঝে শুনে দেবেন, তার কারণ লবণ আগে ইউজ করা হয়েছে পোস্তটা বাটার সময়, আর মাছের মধ্যেও আমি মিশিয়েছিলাম, তাই লবণটা একটু কম পরিমাণেই এখন দিলাম। এবার আমি বাটিটিকে মাইক্রোওয়েভ ওভেনে দিয়ে দেব।
এখন আমি টাইম দিচ্ছি 6 মিনিট। যারা আমার ভিডিও দেখছেন, ভিডিও ভালো লেগে থাকলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা চ্যানেলটি নতুন দেখছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এখন আমি বাটিটি একবার বের করে নিচ্ছি। এবার মাছগুলোকে আমি চামচ দিয়ে একটু ওলট পালট করে দিচ্ছি যাতে মাছগুলি নিচে না লেগে যায়। এইভাবে মাছ রান্না করলে খুব একটা বেশি সময় লাগে না মাইক্রোওয়েভ ওভেনে, মিনিট দশেকের মধ্যেই কিন্তু মাছ রান্নাটা হয়ে যায়। এখন আমি বাটিটিকে আরও কিছুক্ষণের জন্য মাইক্রোওয়েভ করে নেব। এখন আমি টাইম দিলাম 3 মিনিট। কই মাছে ভাপা হয়ে গেছে, এবার বের করে নিচ্ছি। মাছগুলিকে আমি একটি অন্য সার্ভিং বলে নিয়ে নিচ্ছি। কই মাছ তো অনেকভাবেই রান্না করে খেয়েছেন, একবার অন্তত এইভাবে আপনারা রান্না করে দেখবেন, খুবই ভালো লাগে। এই মাছের গ্রেভি দিয়েই পুরো ভাত খাওয়া হয়ে যায়। ওপর থেকে কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আর এখন কিন্তু দই দিয়ে কই মাছের ভাপা একদম রেডি।
আপনাদের আজকের রান্না কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে।